শাবাশ। এটা কি? মারা গেছে আমার ফিতা কাটা।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে গঙ্গারামপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের চুনভাটি এলাকায় পাকা রাস্তার কাজের শিলান্যাস করলেন পুরপ্রধান প্রশান্ত মিত্র। পাকা রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। গঙ্গারামপুর পুরসভার 1 নম্বর ওয়ার্ডের 40 নম্বর বুথে চুনভাটি এলাকার বাসিন্দা হরি সূত্রধরের বাড়ি থেকে পবিত্র সূত্রধরের বাড়ি পর্যন্ত রাস্তাটি এদিন পাকা ছিল। ফলে বর্ষাকালে যাতায়াত করতে চরম সমস্যার সম্মুখীন হতেন ওয়ার্ডের মানুষজন। গত 2 মাস আগে চুনভাটি এলাকার মানুষজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে পাকা রাস্তার দাবি জানিয়েছিলেন। সেই মতো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে পাকা রাস্তা তৈরির জন্য পুরসভার মাধ্যমে অর্থ বরাদ্দ হয়। বৃহস্পতিবার বেলা 2টো নাগাদ পুরপ্রধান প্রশান্ত মিত্র 1 নম্বর ওয়ার্ডের চুনভাটি এলাকার পাকা রাস্তার কাজের শিলান্যাস করেন। এতে খুশি এলাকার বাসিন্দারা।
নম্বর ওয়ার্ডে কিসের শিলান্যাস করলেন?
আজকে আমি এসেছিলাম আমাদের 1 নম্বর ওয়ার্ড। সেই 1 নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প তিনি সাধারণ মানুষের জন্য একটা রচনা করলেন কিছুদিন আগে, নাম দিয়েছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান। কারণ এই প্রকল্পটা এমন একটা প্রকল্প তৈরি হয়েছিল, এই প্রকল্প শুধু সেই এলাকার মানুষের কাছ থেকে কথাটা শোনা হবে যে তাদের কি কি প্রয়োজন আছে, কি কি কাজ করতে হবে। সেই ব্যাপারটা আমরা ক্যাম্প করে আর এই এলাকার মানুষের কাছে আমরা সেটা জেনেছিলাম। তাদের রাস্তা থেকে শুরু করে, ড্রেন থেকে শুরু করে, আলোর ব্যবস্থা থেকে শুরু করে, জলের ব্যবস্থা থেকে শুরু করে, এই ধরনের নানান চাহিদা তাদের ছিল। আমরা সেই কথাগুলো আমরা লিখে উপবদ্ধ করে আমরা উপরে পাঠিয়ে দিয়েছিলাম। পরবর্তীকালে সেখান থেকে স্যাংশন হয়ে এসছে সেই কাজগুলো। তারই আজকে শুভ সূচনা হলো 1 নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে। আজকে আমাদের গঙ্গারামপুরের যে 18টা ওয়ার্ড আছে, আর আমাদের পাড়া আমাদের সমাধানের কাজের আজকে শুভ সূচনা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।